দাম কিরকম হইতেছে
তেরো।
ভাইজান? এটা কি খাসি?
খাসি খাসি।
খাসি। কিরকম বাজার যাচ্ছে আজকে? ভালোই না? বকরি ছাগল মাশাআল্লাহ। কত চাওয়া? আচ্ছা কয়টা দাদা? তিনটা বাচ্চা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৃষ্টি বাজার ছাগলের হাট। আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব। প্রচুর ছাগল উঠেছে হাটে। তো হাটের অবস্থান হচ্ছে আপনার গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের লোহাই বাজার। হাট বসে প্রতি শুক্রবারে। তো আজকে বাজারটা কেমন যাচ্ছে আমরা দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন দর্শক। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এই যে হাটে সুন্দর সুন্দর ছাগল দেখতেছি মাশাআল্লাহ। দাদু দুইটা কি পাঠি? বকরি ছাগল মাশাআল্লাহ। কত চাওয়া? চাওয়া কত? ষোলো। ষোলো হাজার টাকা দাম চাওয়া আজকের বাজারে মাশাআল্লাহ। দাম দর কিরকম হচ্ছে?
এগারো দশ বারো
এগারো দশ বারো। কাস্টমার কিরকম আজকে হাটে?
কম আছে।
কম না? বৃষ্টিতে তো হাট এলোমেলো হয়ে গেছে, বৃষ্টিতে হাট এলোমেলো, কাস্টমার কম। আমরা হাটটা ঘুরে দেখবো মাশাআল্লাহ। দশ হাজার এই যে জোড়াটা দাম হচ্ছে মাশাআল্লাহ। সুন্দর ছাগল দেখতে পাচ্ছি হাটে। ভাইজান এটা কি খাসি?
খাসি খাসি।
খাসি। কিরকম বাজার যাচ্ছে আজকে?
ভালোই।
ভালোই না? এটা কত চাওয়া?
বিশ হাজার।
বিশ হাজার। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর ছাগল উঠেছে, বিশ হাজার চাওয়া দাম।
দু হাজার।
বেচা কিনি কত? চোদ্দ হাজার বেচা কিনি মাশাআল্লাহ। সুন্দর ছাগল, লম্বা চড়া। এই যে এই পাশে ছোট ছোট কিছু ছাগল আছে, আমরা এগুলা দেখবো মাশাআল্লাহ। ভাইজান এগুলো কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? খাসি না? দুইটাই দুইটাই খাসি বাচ্চা মাশাআল্লাহ। আজকে কিরকম বাজার যাচ্ছে? কেবল আসছেন না? চাওয়া কত? চা দাম চাওয়া কত? সাড়ে চোদ্দ। দামাদামি কিরকম হচ্ছে?
এগারো বারো।
এগারো বারো। এগারো বারো দাম হচ্ছে মাশাআল্লাহ। হম এই যে এই পাশেও দুইটা ছাগল রয়েছে। ভাই দুইটা কি পাঠি নাকি?
একটা বাদে
একটা খাসি একটা পাঠি মাশাআল্লাহ। চাওয়া কত আজকে? ষোলো হাজার দাম চাওয়া মাশাআল্লাহ। দাম কিরকম হইতেছে?
তেরো।
তেরো সাড়ে তেরো এরকম দাম হচ্ছে হাটে মাশাআল্লাহ। চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে কাকা একটা ছাগি নিয়ে আসছে, বিশাল বড় মাশাআল্লাহ। আহ বাচ্চা আছে এটার কাকা? বাচ্চা আছে না? এখানে আছে বাচ্চা? ও এটা বড় বাচ্চা মাশাআল্লাহ। যেরকম ছাগি এরকম বাচ্চা কিন্তু দেখতে। এটা কি বাচ্চা? পাঠি বাচ্চা মাশাআল্লাহ। আহ দরদাম হইছে?
আঠারো উনিশ এরকম দরদাম হচ্ছে বাচ্চা সহ আর কি। মাশাআল্লাহ। বেচা কিনি কত হলে করবেন?
কত দাম হয়?
বাজার দেখে না? আচ্ছা, বাজার দেখে ওনারা আর কি বিক্রি করবে, কেবল আসছে। যাই হোক, আমরা এই যে এই পাশে একটা ছাগল দেখতেছি দর্শক, মাশাআল্লাহ। বাচ্চা কয়টা দাদা? তিনটা বাচ্চা, মাশাআল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তিনটা ছাগলের বাচ্চা হইছে, চমৎকার। তিনটা কি বাচ্চা হইছে? দুইটা খাসি বাচ্চা। তো কপাল। হ্যাঁ, পালা ছিল নাকি? বিক্রি করতেছেন কে? আচ্ছা আচ্ছা, তো দাম হচ্ছে কত হাটে? সর্বোচ্চ কত উঠছে? ওই ছোট বাচ্চা আলাদা নিতে চায়। আচ্ছা আচ্ছা, পুরাটা একবারে কত দাম হয়েছে? পনেরো ষোলো হাজার দাম হয়েছে তিনটা বাচ্চা সহ আর কি। চাইছিলেন কত? বাচ্চা সহ পনেরো হাজার। ওটা আলাদা না? ওটা কি? ওটা কত চাওয়া?
এটা তো তাই।
চার হাজার, চার হাজার চাওয়া দাম। দেখতেছেন নাকি আপনারা? হম, দেখতেছেন? কিরকম নিয়ত করতেছেন? নিয়ত কিরকম করতেছেন ভাইজান? আচ্ছা, ওনারা নীরবে ভাবতেছে, ভাবেন, আমরা সামনের দিকে আগাবো।